হ্যালো বন্ধুরা, আজ কথা হবে ইউটিউব পেমেন্ট নিয়ে না, আজ কথা হবে 2024 সালে সবথেকে বেশি আয় করা ভারতীয় সিনেমা। তো ভারতীয় সিনেমার মধ্যে বাংলা তো কত নম্বরে আছে বা কত টাকা ইনকাম করেছে সেটাও বলবো, এবং তামিল এবং হিন্দি। 2024 সালের সবথেকে বেশি আয় করা সিনেমা তো কে, হিন্দি না তামিল, সেটা তোমাদেরকে বলবো। তো প্রথমে বলে দিই, আমি 10 থেকে শুরু করব 1 অবধি। তো 10, 9, 8 এরকম নাম্বার করে বলবো যে কে কত টাকা ইনকাম করেছে এবং কোটি কোটি টাকা ইনকাম করেছে সেটা তোমাদের বলবো। তো দেখে নাও 10 নম্বরে কে। তো 10 নম্বরে আছে Hanuman movie. Hanuman movie South Indian একটি মুভি। এই মুভি ইনকাম করেছে 296 কোটি, 296 কোটি। এখানে অভিনয় করেছে, হিরোর নাম হচ্ছে তেজা সেজা। তো এবার দেখে নেবো 8 নম্বরে কী আছে। 8 নম্বরে আছে হনুমান মুভির থেকে কিছু টাকা বেশি, দেখে রাখবো 9 নম্বরে। তো 9 নম্বরে কত টাকা ইনকাম করেছে, ছবির নাম হচ্ছে আমরান। আমরান মুভি ইনকাম করেছে 331 কোটি টাকা, 331 কোটি টাকা ইনকাম করেছে আরমান। তো এবারে বলবো 8 নম্বরে কি আছে। 8 নম্বরে আছে fighter. 8 নম্বর হচ্ছে fighter. Fighter movie Hindi movie. তো এই মুভি কত টাকা ইনকাম করেছে সেটা তোমাদেরকে বলি। fighter movie কাজ করেছে হৃতিক রোশন এবং দীপিকা পাদুকোন এবং অনিল কাপুর। তো এই মুভিতে ইনকাম করেছে 340 কোটি টাকা, 340 কোটি টাকা ইনকাম করেছে fighter movie. তো এবার দেখে নেবো 7 নম্বরে কে আছে। 7 নম্বরে আছে Singham again. এটি একটি হিন্দি মুভি। এই মুভিতে কাজ করেছে হিরো হিসাবে কাজ করেছে অজয় দেবগান এবং নায়ক হিসেবে কাজ করেছে কারিনা কাপুর। এই মুভিটি 2024 সালে ইনকাম করেছে 390 কোটি টাকা, 390 কোটি টাকা ইনকাম করেছে Singham again. এবারে দেখে নেবো যে 6 নম্বরে কি আছে। তো 6 নম্বরে আছে Bhool Bhulaiye3। এটি একটি হিন্দি মুভি। এই মুভিতে কাজ করেছে কার্তিক আরিয়ান এবং বিদ্যা ভারতী। তো এই মুভিতে কত টাকা ইনকাম করেছে সেটা তো তোমাদেরকে বলি। এই মুভিতে মোট ইনকাম করেছে 2024 সালে 425 কোটি টাকা, 425 কোটি টাকা ইনকাম করেছে কার্তিক আরিয়ান ভুলভুলাইয়া মুভি 3-তে। তারপরে দেখে নেবো 5 নম্বরে কি আছে। তো বন্ধুরা 5 নম্বরে আছে সাউথ মুভি। তো সাউথ মুভি আছে 1 নম্বরে, সেটা তোমাদেরকে বলবো। তো 5 নম্বরে আছে দেবরা। এই মুভিতে কাজ করেছে RNT এবং সাইফ আলী খান এবং নায়িকা হিসেবে জাহ্নবী কাপুর। তো এই সিনেমায় কত টাকা ইনকাম করেছে? এই সিনেমায় ইনকাম করেছে প্রায় 420 কোটি টাকা। তো বুঝতে পারছেন 420 কোটি টাকা ইনকাম করেছে এই মুভি থেকে। তারপরে এবার দেখে নেবো 5 নম্বরে কী আছে। তো 5 নম্বরে কোন সিনেমা আছে সেটা তোমাদের বলি।
তো 4 নম্বরে আছে সাউথে একটা মুভি, নাম হচ্ছে goad. goad movie আছে 4 নম্বরে। তো এই গড মুভিতে কাজ করেছে বিজয় থালাপাতি। তো বিজয় থালাপাতি সবথেকে বড় ভক্ত হয়েছে আমি। তো তোমরা কমেন্ট করে বলবে যে কোন হিরোর মুভি দেখতে সবথেকে ভালো লাগে। আমার বিজয় থালাপাতির মুভি সবথেকে দেখতে ভালো লাগে। তো এবারে মেন কথায় আসছি, এই মুভি কত টাকা ইনকাম করেছে। এই মুভি ইনকাম করেছে 460 কোটি টাকা। তো এই মুভিতে ইনকাম করেছে 460 কোটি। মুভির নাম হচ্ছে গড। এবার দেখে নেবো 3 নম্বরে কি আছে। তো 3 নম্বরে আছে স্ত্রী 2। এই মুভি একটি ভূতের মুভি এবং এই মুভিতে কাজ করেছে শ্রদ্ধা কাপুর। তো এই মুভি রয়েছে 3 নম্বরে। তো এই নম্বরে ইনকাম করেছে কত টাকা সেটাই তোমাদেরকে বলি। এই মুভি ইনকাম করেছে 885 কোটি টাকা। তো বুঝতেই পারছেন এই মুভি কেন 3 নম্বর আছে। এই মুভি ইনকাম করেছে 885 কোটি টাকা। এবারে দেখে নেবো 2 নম্বরে কি আছে। তো বন্ধুরা 2 নম্বরে আছে কালকি মুভি। 2 নম্বরে আছে কালকি মুভি। এই মুভিতে কাজ করেছে প্রভাস, অমিতাভ বচ্চন এবং দীপিকা পাদুকোন। তো এই মুভি 2 নম্বরে আছে, কারণ কি এই মুভি ইনকাম করেছে 1100 কোটি টাকা। এই মুভি ইনকাম করেছে 1100 কোটি টাকা, এই জন্যই আছে কালকি 2 নম্বরে। 1 নম্বরে কে আছে? কালকি থেকে নিশ্চয়ই বেশি ইনকাম করেছে 1 নম্বর মুভি, তার জন্য সে 1 নম্বর আছে। তা কালকিকে আমি 2 নম্বরে রাখলাম, তাহলে 1 নম্বর কে? 1 নম্বর তোমরা বুঝতে পারছো 1 নম্বর কে হতে পারে। সেরকম পপুলার বই এখনো ভারতে 24-এ আসেনি। তো দেখি কি 1 নম্বরে কে আছে। হ্যাঁ বন্ধুরা, এটাই পুষ্পা 2, এটাই হচ্ছে 1 নম্বর। এই সিনেমায় কাজ করেছে আল্লু অর্জুন এবং রাশমিকা মন্দানা। তো এই মুভি সবাই দেখেছে বলে এত টাকা ইনকাম করেছে পুষ্পা 2। তো পুষ্পা 2 কে কে দেখেছেন কমেন্ট করে বলবেন, আর কে কে দেখেননি সেটুকু বলবেন। তো এই মুভি কত টাকা ইনকাম করেছে সেটা শোনালাম। এই মুভি ইনকাম করেছে 1850 কোটি টাকা। 1850 কোটি টাকা এই মুভি ইনকাম করেছে। তো বন্ধুরা, বাংলা মুভি এত টাকা ইনকাম করতে পারে না, কারণ কি বাংলা বই আমরা সিনেমায় দেখতে যাই না। তাই এটাই আমি সবাইকে বলবো যে বাংলা বই হলে এলেই আমাদেরকে সবাই ঝাঁপিয়ে পড়তে হবে হলে, কেন বাংলা বেঁচে থাকলে আমাদের ভালো, কেন বাংলা 1 নম্বর আমরাও দেখতে চাই। তো বাংলাকে ভালোবাসতে হবে এবং বাংলা মুভিকে ভালোবাসতে হবে। তো বাংলাকে আমরা 1 নম্বর দেখতে চাই, এটাই আমাদের প্রতিজ্ঞা। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো ততক্ষণে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়।